আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরাকাত প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবাই আল্লাহ সুবাহান তালা রহমতে ভালো আছেন আপনারা ইতোমধ্যে সবাই অবগত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাননীয় অর্থ উপদেষ্টা গতকালকে আগামী দুই এবং দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেট ঘোষণা করেছেন তিনি তার বাজেট ঘোষণায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ প্রণোদনা ঘোষণা দিয়েছেন তার এই ঘোষণার প্রেক্ষিতে আজকে অর্থ মন্ত্রণালয় থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ প্রণোদনা বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আপনারা ইতিমধ্যে দেখে আপনারা সবাই দেখেছেন যারা প্রথম গ্রেড থেকে নিয়ে নবম গ্রেডে রয়েছেন তাদের জন্য আগের বিশেষ প্রণোদনা সহ মূল বেতনের দশ পার্সেন্ট প্রণোদনা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এবং দশম গ্রেড থেকে নিয়ে বিশতম গ্রেড পর্যন্ত তাদের জন্য আগের প্রণোদনা সহ পনেরো পার্সেন্ট বিশেষ প্রণোদনা প্রদানের ঘোষণা ইতিমধ্যে দেওয়া হয়েছে আমরা যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে আমাদের মধ্যে একটি ধোয়াশা তৈরি হয়েছে একটি অস্পষ্টতা তৈরি হয়েছে যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা এই বিশেষ প্রণোদনা ভাতা অন্তর্ভুক্ত হবেন কিনা আমি শিক্ষক কর্মচারী ভাই বোনদেরকে বলতে চাই আপনারা নিশ্চয় সবাই জানেন আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বিগত সময়ে যে বিশেষ প্রণোদনা ভাতাটি দেওয়া হয়েছিল এই ভাতায় আমরা অন্তর্ভুক্ত রয়েছি এবং এই ভাতাটি আমরা ইতিমধ্যে পাচ্ছি সরকার এই ভাতাটিকে বৃদ্ধি করার যেহেতু ঘোষণা দিয়েছে আমরা খুব স্বাভাবিকভাবে আমরা বিশ্বাস করি এই ভাতাটি আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে তবে আমরা যে জিনিসটি জানি সেটি হচ্ছে বিগত প্রণোদনা ভাতাটি দেওয়ার সময় অর্থ মন্ত্রণালয় যে প্রজ্ঞাপনটি দিয়েছিল অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের পরে শিক্ষা মন্ত্রণালয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে এই বিশেষ প্রণোদনাটি দেওয়ার জন্য আলাদা একটি প্রজ্ঞাপন জারি করেছিল সুতরাং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে এই বিশেষ প্রণোদনা ভাতা দেওয়ার লক্ষ্যে এমপিভুক্ত শিক্ষা মন্ত্রণালয়কে আলাদা একটি প্রজ্ঞাপন জারি করতে হবে আমরা আশা করি শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে এই বিশেষ প্রণোদনার অন্তর্ভুক্ত করার জন্য তারা একটি প্রজ্ঞাপন জারি করবে যেমন ভাবে আগের বার প্রজ্ঞাপন জারি করা হয়েছিল আমরা শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী পক্ষ বিশেষভাবে আমরা আহ্বান রাখতে চাই অবিলম্বে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে এই যে বিশেষ প্রণোদনা ভাতা রয়েছে এই প্রণোদনা ভাতায় অন্তর্ভুক্ত করার জন্য অবিলম্বে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করতে হবে এটা আমরা সরকারের কাছে আমরা আহ্বান রাখতে চাই আমরা এবং আশাও রাখতে চাই এই সরকার অবশ্যই আমাদের জন্য এই প্রজ্ঞাপনটি জারি করে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে এই বিশেষ প্রণোদনায় অন্তর্ভুক্ত করবেন কারণ আপনারা জানেন এই সরকার অল্প সময়ের মধ্যে এমপিভুক্ত শিক্ষকদের যে উৎসব পাতার যে বৈষম্য ছিল একুশ বছর ধরে এমপিভুক্ত শিক্ষকরা তারা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পেত এটাকে সরকার বৃদ্ধি করে পঞ্চাশ পার্সেন্ট করেছেন এবং অল ইতুমধ্যে বিভক্ত শিক্ষক কর্মচারীরা এই ঈদেই বর্ধিত উৎসব পাতা পেয়েছেন সুতরাং যে সরকারের এই শিক্ষকদের প্রতি এরকম সহানুভূতি রয়েছে আমরা আশা করি এবং বিশ্বাস করি এই সরকারি শিক্ষকদেরকে তারা ঠকাবে না এবং অবিলম্বে তারা একটি প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদেরকে অন্তর্ভুক্ত করবেন কর্মচারীদেরকে অন্তর্ভুক্ত করবেন আমরা আশা করি এবং বিশ্বাস করি আমরা আবারও এই সরকারকে বিশেষ করে মাননীয় শিক্ষা উপদেষ্টা মাননীয় অর্থ উপদেষ্টা মাননীয় পরিকল্পনা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং যারা সচিব রয়েছেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের এবং অন্যান্য কর্মকর্তা রয়েছেন সকলকে ধন্যবাদ জানাতে চাই যে তাদের আন্তরিকতার কারণেই এই ঈদুল আজহা থেকে আমাদের শিক্ষকরা বর্ধিত উৎসব পেয়েছেন আমরা তাদেরকে আবারও ধন্যবাদ জানাতে চাই এবং আমরা আরেকটি ধন্যবাদ জানানোর জন্য তাদেরকে আমরা অপেক্ষায় আছি আমরা যখন দেখব শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের এমনিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে অন্তর্ভুক্ত করে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে আমরা আবারও তাদেরকে ধন্যবাদ জানাবো ইনশাল্লাহ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আমাদের এই দাবিটি ব্যাপকভাবে শেয়ারের মাধ্যমে আপনারা ছড়িয়ে দিন যাতে সরকার সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলের নজর আসে সকলে সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আপনাদের সাথে আবার রাজপথে দেখা হবে সেই প্রত্যাশা রেখে সকলকে অগ্রিম ঈদ শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহিৎ